ঐতিহাসিক গণঅভ্যুত্থান দিবসে সব ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হওয়ার জোরালো আহ্বান জানিয়ে ফরিদপুরের আলফাডাঙ্গায় এক বিশাল ও বর্ণাঢ্য বিজয় র্যালি করেছে সমমনা ইসলামী দলগুলো। দেশের চলমান প্রেক্ষাপটে ইসলামী দলগুলোর ঐক্যকে অপরিহার্য আখ্যা দিয়ে এই র্যালি থেকে একটি শক্তিশালী বার্তা দেওয়া হয়। পাঁচ আগস্ট মঙ্গলবার সকালে আলফাডাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে এই বিজয় র্যালি শুরু হয়। ইসলামিক আন্দোলন বাংলাদেশ, জমিয়তে উলামা ইসলাম, জামায়াতে ইসলাম, খেলাফত মজলিস সহ বিভিন্ন ইসলামী দলের বিপুল সংখ্যক নেতাকর্মী এতে অংশগ্রহণ করেন। তাদের হাতে ছিল গণঅভ্যুত্থানের তাৎপর্য এবং ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার দাবিতে বিভিন্ন স্লোগান লেখা ফেস্টুন ও ব্যানার। র্যালিটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরে একটি আলোচনা সভায় মিলিত হয়। মুফতি সিরাজুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তারা ইসলামী দলগুলোর ঐক্যের ওপর সর্বোচ্চ গুরুত্বারোপ করেন। প্রধান অতিথির বক্তব্যে আলফাডাঙ্গা উপজেলা কওমি উলামা পরিষদের প্রধান উপদেষ্টা মাওলানা তামিম আহমেদ মিলন বলেন, গণঅভ্যুত্থানের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং আওয়ামী লীগ সরকারের পতন এক ঐতিহাসিক মাইলফলক। এই অর্জিত বিজয়কে ধরে রাখতে হলে ইসলামিক দলগুলোর ঐক্যের কোনো বিকল্প নেই। তিনি দেশ ও জাতির বৃহত্তর কল্যাণে সকল ভেদাভেদ ভুলে সবাইকে এক ছাতার নিচে আসার আহ্বান জানান। অনুষ্ঠানে ইসলামিক আন্দোলন বাংলাদেশের ফরিদপুর এক আসনের সাংসদ প্রার্থী অলিয়ার রহমান রাসেল, জমিয়তে উলামায়ে ইসলামের সাংসদ প্রার্থী মুফতি জাকির হোসেন, উপজেলা জামায়াতের সেক্রেটারি এস এম হাফিজুর রহমান এবং খেলাফত মজলিসের মুফতি ইবাদত হোসেন সহ অন্যান্য নেতারা বক্তব্য রাখেন। তারা বলেন, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতে এবং ইসলামী মূল্যবোধ সমুন্নত রাখতে এই ঐক্য অপরিহার্য। বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করেন এবং সেই গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করতে সকল ইসলামী দলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কেন্দ্রীয় মসজিদের ইমাম ও খতিব মুফতি কুতুবুদ্দিন ফরিদি। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।